Hi friends, welcome to my channel tutorial house B D. আজ আপনাদের সামনে একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে যে as a freelancer হিসেবে আমাদের কী কী Account থাকা দরকার। আসলে আমরা ফ্রিল্যান্সিং করি কিংবা আমরা ফ্রিল্যান্সিং জগতে ঢুকতেছি, অনেকে জানি না আমাদের সর্বপ্রথম কোন স্টেপটা মানে পূরণ করা দরকার কিংবা কোন স্টেপটা প্রথম আমাদের কমপ্লিট করা দরকার। হ্যাঁ, আসলে আমরা যারা ফ্রিল্যান্সিং করে থাকি, আমরা কীভাবে যেসব ওয়েবসাইটে কাজ করি কিংবা বিভিন্ন বাইরের সাথে কাজ করে যখন আমরা মান্থ শেষে পেমেন্টটা পাবো, কোন কোন অ্যাকাউন্টে পাবো কিংবা সেই সকল অ্যাকাউন্টগুলো কী, অনেকে আমরা এই ব্যাপারে বিশদ ধারণা রাখি না। তো আজ আমি আপনাদের জন্য বলবো অনলাইন আর্নিং রিলেটেড কিছু অ্যাকাউন্টের কথা, আমরা কোন কোন অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট পেতে পারি, সেই অ্যাকাউন্টগুলো কীভাবে খুলবো। তো প্রথমে বলতেছি neteller কিংবা স্ক্রিল, পায়োনিয়ার, paypal, payza এই সকল Account কি। আসলে এই সকল Account হচ্ছে একটা অনলাইন আর্নিং রিলেটেড কিংবা অনলাইন Account, যে অ্যাকাউন্টের মাধ্যমে আমরা পেমেন্ট পেতে পারি। হ্যাঁ, আমরা যখন কোনো বায়ার কিংবা কোনো ওয়েবসাইটে কাজ করে থাকি, মান্থ শেষে আমরা যখন পেমেন্টটা পাবো, অবশ্যই আমাদের বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সেই পেমেন্টগুলো দেবে না। সেই ক্ষেত্রে আমাদের অনলাইন রিলেটেড কিছু Account থাকা দরকার। কিছু অনলাইন রিলেটেড কিছু Account আছে, যে সকল অ্যাকাউন্টের মাধ্যমে ওরা আমাদেরকে পেমেন্টটা দিয়ে থাকে, ডলার কিংবা বিভিন্ন কারেন্সিতে হতে পারে। হ্যাঁ, তো আমরা অবশ্যই সেই সকল অ্যাকাউন্টগুলো অনলাইন আর্নিং করার পূর্বে আমাদের কমপ্লিট করা দরকার। আর এই সকল অ্যাকাউন্টগুলো আমরা যদি ভেরিফাই সহ না করি, ভেরিফাই সহ না করি অ্যাকাউন্টগুলো, আর পর তারপর যদি ফ্রিল্যান্সিং জগতে ঢুকি, তো প্রবলেম হবে কি, আমরা যখন মাস শেষে কষ্ট করে কাজ করলাম বাট পেমেন্টটা পেলাম না, পেমেন্ট নিতে গিয়ে প্রবলেম ফেস করলাম, সেক্ষেত্রে আমাদের মন মানসিকতা কিংবা ফ্রিল্যান্সিংয়ের জন্য আমাদের খুব হ্যাম্পার হয়ে দাঁড়াবে। হ্যাঁ, তো আমি আপনাদের জন্য সাজেস্ট করবো as a freelancer হিসেবে কিংবা যারা ফ্রিল্যান্সিং জগতে ঢুকবেন কিংবা অনলাইন আর্নিং করার জন্য খুব ইন্টারেস্টেড, প্রথমে আপনারা এই সকল অ্যাকাউন্টগুলো খুলে রাখুন। হ্যাঁ, অনলাইনে সাধারণত যে সকল অ্যাকাউন্টে আমরা পেমেন্ট পেয়ে থাকি তার মধ্যে neteller, স্কিল, পায়োনিয়ার, payza আর paypal টা হচ্ছে আসলে আমাদের বাংলাদেশ ওইভাবে এখনও চালু হয়নি, বাট আশা করা যাচ্ছে যে এই কয়েক মাসের মধ্যে paypal টা আমরা পেয়ে যাব। তাছাড়া bitcoin রিলেটেড কিছু Account রয়েছে, কয়েন বেজ আছে, জাপো আছে, ব্লকচেইন আছে। এই সকল Account দিয়ে যখন আপনি এই সকল Account কমপ্লিট করে রাখবেন, দেন আপনি যখন ফ্রিল্যান্সিংয়ে ঢুকবেন, তো আপনি যখন বিভিন্ন ওয়েবসাইট কিংবা বিভিন্ন বায়ারের সাথে কাজ করবেন, তারা অবশ্যই এই সকল অ্যাকাউন্টের যে কোনো একটা দিয়ে আপনাকে পেমেন্ট দিবে। হ্যাঁ, তখন আপনার যদি পেমেন্টটা মানে আপনার যদি এই সকল Account ভেরিফাই সহ করা থাকে, তাহলে আপনার সেক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করতে হবে না, আপনি সহজেই পেমেন্টটা পেতে পারেন। তো আমি আপনাদের জাস্ট এই কথাই বলবো, আমরা যারা ফ্রিল্যান্সিং জগতে ঢুকছি কিংবা ফ্রিল্যান্সিং করার জন্য খুবই ইচ্ছুক, প্রথমে আপনারা এই সকল অ্যাকাউন্টগুলো খুলে রাখুন। আর ভেরিফাই সহ কীভাবে খুলবেন সেটা অবশ্যই আমার টিউটোরিয়ালে পেয়ে যাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে কীভাবে এই সকল Account ভেরিফাই সহ খুলতে হয়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।